পানি নিয়ে ভাবনা আর না, আমরা নিয়ে এসেছি নতুন একটা প্রোডাক্ট। পানিকে বিশুদ্ধ করবে এই প্রোডাক্টটি। এটা যখন শেষ হয়ে যাবে এক্সট্রা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে ক্লিক করলে অক্ষর বলবে, অক্ষরের সাথে আমাদের ছড়াও সহকারে বলে দিবেন। এই মামবুটগুলো সম্পূর্ণ আমরা নিজেরা তৈরি করি। এই বইটাতে কোনো ব্যাটারির আলাদা কোনো খরচ নেই, এটা সম্পূর্ণ চার্জে চলবে।
মানে ইলেকট্রিক চার্জে?
হ্যাঁ, সম্পূর্ণ চার্জে চলবে।
আচ্ছা, মানে প্রতিটা চাপ দিলে সাথে সাথে বলবে।
বলবে, হ্যাঁ।
মানে এগুলো কি সব হোলসেল দিচ্ছেন?
জি ভাইয়া, জি ভাইয়া অবশ্যই।
আমরা কি ব্যবসা করতে পারবো আপনার সাথে?
এটাতে অঙ্কন করা যাবে ইচ্ছে মতো। আমি আর রিমুভার আছে এটার সাথে।
ইচ্ছে মতো অঙ্কন করা যাবে? ও, রিমুভও করা যাবে।
হ্যাঁ, রিমুভ সাথে সাথে রিমুভ করা যাবে। এই ক্লে কিন্তু প্রচুর চলতেছে, ব্যবসার একদম হট আইটেম, ম্যাজিক সিলেট।
আচ্ছা আচ্ছা,
এটাতে লিখলে সাথে সাথে আবার ডিলিট করা যাবে। যারা নতুন উদ্যোক্তা আছেন আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাদের ব্যবসা করার জন্য সর্বোচ্চ পরিমাণের সাহায্য ও সহযোগিতা আমরা করব।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
তো আপু আপনার এখানে কি কি আইটেম আছে?
আমার এখানে স্টাডি বুক, ক্লে, বাচ্চাদের ম্যাজিক সিলেট, ম্যাজিক বুক, অক্ষর, মামপট, এগুলো আমার এখানে।
আচ্ছা আচ্ছা, অক্ষরও আছে না? মানে এগুলো কি সব হোলসেল দিচ্ছেন?
জি ভাইয়া, আমাদের এখানে সব হোলসেল।
আমরা কি ব্যবসা করতে পারবো আপনার সাথে?
জি ভাইয়া অবশ্যই,
আচ্ছা, আমাদের পুঁজি কিন্তু কম, 5, 10, 15, 20 হাজার টাকা।
কোনো সমস্যা নেই ভাইয়া। আমাদের এখানে অল্প থেকে শুরু করে অনেক বড় বড় উপরে যেতে পারেন আপনারা।
আচ্ছা, অল্প দিয়ে শুরু করলে বড় বড় বিজনেস হওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্যবসার একটা চমৎকার আইটেম, যে আইটেমগুলো প্রচুর চলতেছে বাংলাদেশে। আপনারা এখান থেকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাইকারি, এটা হচ্ছে পাইকারি সন্ধান, হোলসেল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো আপু, এখান থেকে যারা অনলাইনে বিজনেস করে তারা কি নিতে পারবে?
জি অবশ্যই ভাইয়া,
আর যারা দোকানে ব্যবসা করে সবাই সবাই নিতে পারবে।
সবকিছু এভরিথিং। হ্যাঁ সবাই। হ্যাঁ, আমি এখানে দেখাবো স্টাডি বুক।
আচ্ছা আপু, আজকে প্রথমে কি দেখাবেন? Study book.
হ্যাঁ, এখানে আছে অক্ষরে ক্লিক করলে আপনার বইটি কথা বলবে।
করলে বইটি কথা বলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন?
যেমন আমি আপনাকে সরাসরি দেখাচ্ছি, বইটিতে অন করার সাথে এখানে ক্লিক করলে অক্ষর বলবে, অক্ষরের সাথে আমাদের ছড়াও সহকারে বলে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিন্তু ছড়া আছে এবং কিন্তু এখানে অক্ষরগুলো পাঠ করে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে এখানে কি আছে? আরবি না?
হ্যাঁ
আচ্ছা, বাহ চমৎকার। আচ্ছা আচ্ছা, এই ধরনের হয় ম্যাজিক, এই চাপ দিলে কি?
হ্যাঁ, অক্ষরগুলো আপনার
আচ্ছা, মানে প্রতিটা চাপ দিলে সাথে সাথে বলবে।
বলবে। হ্যাঁ, এই বইটাতে আছে, এখানে টেলকিং অপশন আছে এন্ড কোয়েশ্চেন অপশন আছে। আপনি এখানে যা বলবেন তা সরাসরি রেকর্ড হবে এন্ড কোয়েশ্চেন মার্ক। আমি যখন এটাতে ক্লিক করে কোয়েশ্চেনে চাপ দিব, আমি এখানে কোয়েশ্চেন করেছি, আমি যদি এ বলি সেখানে এটা ভুল উত্তর বলবে, আর এখানে আমি সঠিকটাই সঠিকটা দিলে উনি সঠিকটাই কনসেপ্ট করবে।
অ্যান্সার দিবে।
হ্যাঁ,
আপু, এই বইটা কি ব্যাটারিতে চলে?
না ভাইয়া, এই বইটাতে কোনো ব্যাটারির আলাদা কোনো খরচ নেই, এটা সম্পূর্ণ চার্জে চলবে।
মানে ইলেকট্রিক চার্জে, চার্জের মাধ্যমে চলে এটা না?
হ্যাঁ, সম্পূর্ণ চার্জে চলবে। হ্যাঁ হ্যাঁ, এখানে এটাতে অঙ্কন করা যাবে ইচ্ছে মতো, আমি ইচ্ছে মতো অঙ্কন করা যাবে।
চমৎকার। আচ্ছা আচ্ছা, এটাতে আর কি করা যায় আপু? ইচ্ছে মতো অঙ্কন করা যাবে।
দেন এটা দিয়ে আবার রিমুভার আছে এটার সাথে, হ্যাঁ রিমুভ, সাথে সাথে রিমুভ করা যাবে।
ও, রিমুভও করা যাবে। বাহ,
এখানে বাচ্চাদের বিকাশের জন্য বিভিন্ন ধরনের অঙ্কন করা যাবে, আমার যেটা ইচ্ছে আমি সেটাই অঙ্কন করতে পারবো, কিন্তু সাথে সাথে রিমুভ করা যাবে।
ও চমৎকার, লিখবে সাথে সাথে রিমুভ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই বইটার স্পেশাল একটা বিষয় হচ্ছে বাচ্চাদের যেটা পছন্দ, টকিং ফিচার।
অসাধারণ একটা বই। আচ্ছা আচ্ছা,
এখানে আমি যেটা রেকর্ড করব সেটা এটা বলবে, আসসালামু আলাইকুম, কেমন আছেন।
বাহ চমৎকার, অর্থাৎ কথা বলবে সাথে সাথে না?
হ্যাঁ, এটার সাথে আমাদের আরেকটা জিনিস আছে, যেটা হচ্ছে ম্যাজিক সিলেক্ট।
আচ্ছা আচ্ছা,
এটাতে লিখলে সাথে সাথে আবার ডিলিট করা যাবে, আবার লিখবো আবার ডিলিট করা যাবে।
বাহ বাহ, এটার সাথে না Combo package.
এটা হচ্ছে এটার সাথে কম্বো। হ্যাঁ
তাহলে আপু এগুলো কত টাকা রাখা যাবে?
ভাইয়া, এই দুইটা মিলে মার্কেট প্রাইস হচ্ছে 1500 প্লাস, কিন্তু আমরা এই দুইটা কম্বো মিলে দিচ্ছি 1190 টাকা।
1190 টাকা কম্বো প্যাকেজ পুরা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1190 টাকা।
আপু এটা কি খুচরা নাকি পাইকারি প্রাইস?
এটা খুচরা ভাইয়া।
খুচরা প্রাইস।
হ্যাঁ, যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের দোকানে চলে আসুন।
আর যারা ব্যবসা করবে?
আমাদের দোকানের লোকেশনটা নিচে দেওয়া থাকবে।
আচ্ছা আপু, আপনার এখানে আর কি কি পাওয়া যায়?
আমার এখানে আরো বিভিন্ন ধরনের আইটেম আছে হোলসেলের জন্য, যেমন অক্ষর আছে, ক্লে আছে, মামপট আছে, Magic book আছে, ম্যাজিক খাতা আছে, হ্যাঁ, জ্ঞান বক্স আছে।
বেশি খাতা না? আচ্ছা আচ্ছা, জ্ঞান বক্স।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলোর আমরা মাদার হোলসেলার, বড় বড় হোলসেলাররা আমাদের এখান থেকে নিয়ে তারা খুচরা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, খুচরা বিক্রি করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আইটেম কিন্তু প্রচুর চলে এবং কিন্তু অনেক লাভজনক। বাচ্চাদের কিন্তু বর্তমানে হট আইটেম হচ্ছে এই আইটেমটা ক্লে, এটা প্রচুর চলতেছে। যারা নিতে চান একেবারে কম দামে, অর্ধেকের চেয়েও কম দামে পাবেন। এবং এটা কিন্তু সব জায়গায় চলে, এখানে একটা মুদি দোকান থেকে শুরু করে স্টেশনারি দোকান থেকে শুরু করে সব জায়গায় কিন্তু এটা চলে। এবং এই যে বোতল, এটা রাস্তাঘাটে দোকানে সব জায়গায় পাবেন। এটা মার্কেটে যে দামে বিক্রি হয় আপনারা সেখান থেকে অর্ধেক এবং অর্ধেকের চেয়েও কম দামে নিতে পারবেন বোতলগুলো। অর্ধেক এবং অর্ধেকের চেয়েও কম দামে এই বোতল আপনারা এখানে পেয়ে যাবেন। এই বোতলগুলো দেখেন কত আছে ভাই, কত লাগবে আপনাদের, প্রচুর আছে স্টকে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে। এই পাশে কিন্তু প্রচুর আছে। এগুলো সব বোতল। এই বোতল কিন্তু অনেক কালারের আছে, অনেক ডিজাইনের আছে এবং অনেক সাইজের আছে। এই পাশে কিন্তু প্রচুর স্টক আছে দেখতে পাচ্ছেন। যাদের এই বোতল লাগবে, পাইকারি বোতল যারা নিতে চান এখান থেকে এই বোতলগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। শুধু বোতল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন 5, 10, 20 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। অনেক লাভজনক, ডাবল এবং ডাবল হচ্ছে বেশি আপনারা লাভ করতে পারবেন এই বোতল নিয়ে।
এটা আমরা সরাসরি চায়না থেকে নিজেরা ইনপুট করে আনি এবং বাংলাদেশের সবচাইতে কম দামে আমাদের এখানেই পাবেন এটা ম্যাজিক সেলেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেরা ইম্পোর্ট করে থাকেন, এই জন্য সবচেয়ে কম দামে আপনারা নিতে পারবেন এখান থেকে, না?
হ্যাঁ, আমরা নিজেরাই করি। হ্যাঁ, সবচেয়ে কম দামে আমাদের থেকে নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাদের ব্যবসা করার জন্য সর্বোচ্চ পরিমাণের সাহায্য ও সহযোগিতা আমরা করব।
তো কীভাবে যোগাযোগ করবো আপু আপনার সাথে?
আমাদের স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, এন্ড আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন।
দোকানের ঠিকানা একটু বলে দেন তো আপু।
গুলিস্তান শপিং কমপ্লেক্স, নিচতলা, আয়ান মার্ট, বিডি।